স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। শান্তি সুখের দিন আনিতে কোরআনি বিধান চাই, সবার মুখে থাকবে হাসি মোদের এ বাংলায়। শান্তি সুখের দিন আনিতে কোরআনি বিধান চাই, সবার মুখে থাকবে হাসি মোদের এ বাংলায়। চাই খিলাফত নয় শাহাদাত, চাই খিলাফত নয় শাহাদাত, হব না দাস দাসী। চাই খিলাফত নয় শাহাদাত, হব না দাস দাসী। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। সব জাতি আজ মিলে মিশে গড়ব সোনার দেশ, রক্তের দামে আবার কেনা আমার বাংলাদেশ। সব জাতি আজ মিলে মিশে গড়ব সোনার দেশ, রক্তের দামে কেনা আবার সোনার বাংলাদেশ। মোরা সোনার বাংলার খাঁটি বাঙালি, সকলে বাংলাদেশি। মোরা সোনার বাংলার খাঁটি বাঙালি, সকলে বাংলাদেশি। মোরা সোনার বাংলার খাঁটি বাঙালি, সকলে বাংলাদেশি। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। আজ খুশিতে মেতেছে দেখো হাজার লাখো প্রাণ, স্বাধীনতার স্বাদ ফের পেয়েছে এ যে খোদার দান। আজ খুশিতে মেতেছে দেখো হাজার লাখো প্রাণ, স্বাধীনতার স্বাদ ফের পেয়েছি এ যে খোদার দান। ডাইনি বুবু দেশ ছাড়িয়া হইল বিদেশি, ডাইনি বুবু দেশ ছাড়িয়া ভয়ে হইল বিদেশি। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। ডাইনি বুবু দেশ ছাড়িয়া, ডাইনি বুবু দেশ ছাড়িয়া ভয়ে হইল বিদেশি। ডাইনি বুবু দেশ ছাড়িয়া ভয়ে হইল বিদেশি। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। তুমি যে বুবু অনেক ভালো, দোষ তো করো নাই, এত ভালো হইলে বুবু কেন গেলে যে পালাই। তুমি যে বুবু অনেক ভালো, দোষ তো করো নাই, এত ভালো হইলে বুবু কেন গেলে যে পালাই। হুকুম করে মানুষ মারো, হুকুম করে মানুষ মারো, বইসা রুমে এসি। হুকুম করে মানুষ মারো, বইসা রুমে এসি। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। মামুর বাড়ি কেমন আছে কইল না রে বুবু, তোমায় বাংলা রাখবে মনে ভুলবে না তো কবু।
মামুর বাড়ি কেমন আছে কইল না রে বুবু, তোমায় বাংলা রাখবে মনে, ভুলবে না তো কবু। তোমারই পাপরাশি সব, তোমারই পাপরাশি সব, তোমারই পাপরাশি সব ঢাকতো মাস্তান, ঢাকতো সন্ত্রাসী। তোমারই পাপরাশি সব ঢাকতো মাস্তান, ঢাকতো সন্ত্রাসী। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। জায়নামাজ আর মদের বোতল তোমার রুমে পাই, পট্টি মাথায় তাসবি হাতে কত করছো অভিনয়। জায়নামাজ আর মদের বোতল তোমার রুমে পাই, পট্টি মাথায় তাসবি হাতে কত করছো অভিনয়। জ্বলতে জ্বলতে তোমার জ্বালায়, জ্বলতে জ্বলতে তোমার জ্বালায় অতিষ্ঠ দেশবাসী, জ্বলতে জ্বলতে তোমার জ্বালায় অতিষ্ঠ দেশবাসী। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি। স্বৈরাচারীর চেয়ার ভেঙে হাসি বিজয়ের হাসি, নতুন করে সাজাই মোরা দেশকে ভালোবাসি।